ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব 2025 সালের নতুন বছরের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 2025 সালের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে আপনার 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে উন্নত জাতের ও উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একসাটা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। এই হাইব্রিড মাগুর মাছটিকে কী খাদ্য খাওয়াতে হবে? এটির খাদ্য প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরু লিটার, গরুর নাড়ি ভুঁড়ি। এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন 3 মাস চাষ করে। যেমন এটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন হয়। ভিউয়ার্স, যে যেখান থেকে এই মাছটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চান তারা এই প্রতি শতাংশে এই মাছটি 500 থেকে 550 পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একসাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির পুরো সাইজ হচ্ছে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।